চলো চলো চলো। তো দেখো আমাদের বাস চলে এসেছে। আমি নিজেকেই নিচ্ছি আগে, তারপরে নিচ্ছি, খুঁজেই পাচ্ছিলাম না।
আমি তো খুঁজে নিয়েছি, আমি ঢুকে কাকিমাকে দেখতে পাইনি।
এই যে।
তো আজকে সকাল সকাল উঠে গেছি, উঠে আগে জামা কাপড়গুলো মেলছি। আগের দিন অনেকটা বেলায় জামা কাপড় ধুয়েছিলাম, তো সেগুলো শুকনো হয়নি, কিছু হয়নি। তো আজকে এক জায়গায় যাওয়ার আছে, সেই জন্যে আরোই তাড়াতাড়ি উঠেছি। সব কাজটা সারবো, তারপরে দোকানে যাব, তারপরে এসে রান্না খাওয়া সব তাড়াতাড়ি কমপ্লিট করতে হয়, বুঝেছো তো বন্ধুরা।
আজকের ব্লগটা কিন্তু একদম সকাল থেকেই শুরু করলাম। তো দেখো কত কুয়াশা চারিদিকে, পুরো মেঘ করে আছে। তো আগেই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো জামা কাপড় মেলার দড়িতেও কিন্তু জল ভর্তি, কুয়াশার জল। তো যাই হোক, এই কাজটা আগে করে নিই, তারপরে বাকি কাজগুলো তো সারতে হবে না। তো আজকে এখনও মেয়ে ওঠেনি, মেয়ে তো আগাগোড়াই ঘুমায়, কোথাও যাবার থাক আর যাই থাক। তো যাই হোক, ও স্কুলে যাবে কি না যাবে আমি জানি না। তো কাজটা সেরে চা করব, চা করার পরে ভাত ডাল আছে আগের দিনের, তো আলু ভাজাটাও করে রেখে দিয়ে যাব। এবার জানি না ও কি খাবে না খাবে। তো দেখো চাটা করে নিয়েছি, তোমাদের দাদা ভাই আর আমি দুজনে চাটা খাবো। দাদাভাইকে চাটা দিয়ে চলে এসেছি, আমি চা খাচ্ছি আর এদিকে আলুটা কেটে ভাজা বসিয়ে দিয়েছি। তো আগের দিনের ভাত ছিল, ডাল ছিল, সব গরম করে গুছিয়ে রাখছি। আর মেয়ে উঠে খেয়ে আর যদি স্কুলে যায় যাবে, আর যদি নাও যায় খেয়ে নিয়ে আর কি শ্যাম্পু করার আছে, আরও কাজ টাজ গুছানোর আছে, জামা কাপড় বের করার আছে, সেগুলো করবে। তো কোথায় যাব সেটাই তোমাদেরকে বলে দিই। তো মেয়ে তো মাধ্যমিক দিল, সেই টাইমে ঘুরতে যাওয়ার ছিল, কোথাও যাওয়া হয়নি। তারপরে 11-এ পরীক্ষা, পুজোর পরেই পরীক্ষা ছিল হাফ ইয়ারলি, তার জন্য কোথাও যাওয়া হয়নি। তো একদিনের toure আমরা ঘুরতে যাচ্ছি পুরুলিয়া, অযোধ্যা পাহাড় দেখতে। তো এদিকে দেখো জলের বালতি টালতি সব খালি হয়ে আছে, তো জলটা আগে ভরে নিই, তারপরে বাকি কাজগুলো সারবো।
Hello friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আর কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা কত কুয়াশা দেখো। তো সকালবেলা উঠে আগে এই যে জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি। কালকের জামা কাপড় সব ধুয়েছিলাম, মেলা হয়নি, এই শুকনো হয়নি, অনেক বেলায় ধুয়েছিলাম। তো কালকের আবার বৃষ্টি শুরু হয়ে গেল, তোমাদেরকে আর সেটা শেয়ার করা হয়নি।
তো এবারে পরপর সব ঘরের কাজ করব। আর চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সব কাজ টাজ সেরে আবার দোকানে যেতে হবে, তারপরে বাড়ি এসে আরও আবার রান্না বান্না খাওয়া দাওয়া। চলো টান সেরে নিয়েছি। আজকে তো আমরা বেড়াতে যাব, তো একটু শ্যাম্পু ট্যাম্পু করলাম, খাওয়া দাওয়া করলাম। আর এই যে মা এসেছে, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আর ওদিকে মেয়েও শ্যাম্পু করেছে।
ওকে, এই তো আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তোমায় দেখা যাচ্ছে।
আজকে অনেকটা দেরি হয়ে গেছে, সব গোছ গাছ করছিল মেয়ে। আর শ্যাম্পু ট্যাম্পু করলাম, কালকে যাব, কালকে না সরি আজকে রাতে।
আজকে রাতে।
তো ওই জন্যে এটা কি আছে, এম ক্যাফের সিট মাস্ক, এম ক্যাফের সিট মাস্ক এটা লাগাবো।
ও সেই সেখান থেকে নিয়ে এসেছিলিস।
তো দেখি মুখটা একটু গ্লো করে কি না। তো কোথাও গেলে তো তার জন্য স্পেশাল কেয়ার করতেই হয় স্কিনের। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, কতটা আনন্দ করব, মজা করব, তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। আর কটার সময় বেরাবো না বেরাবো সেটা তোমাদেরকে তো অবশ্যই জানাবো। তো কোথায় যাবো বলো তো, আমরা কোথায় যাবো না যাবো সবটাই তোমরা দেখতে হবে। তো সঙ্গে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এটা সিক্রেট।
তো রোদের মধ্যে বসেছি চুলটা শুকনো করার জন্য, প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগছে। খাওয়া দাওয়া করে একটু রোদে বসলেই ভালো লাগে এখন ঠান্ডার সময়। তো চলো, এই যে মা এসছে, মাও বাড়ি চলে যাবে।
টাটা।
মা একটু মার্কেটে এসেছে কিছু কেনাকাটা করতে, আর অমনি চলে এসেছে। তিনজনে মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, আর তারপরে রোদে বসেছি।
কিরম করে করে দেখা আবার বুঝতে পারছি না।
এই তো এখানে ঘোরাও না,
ওটা দি, ওটা দিন, দিয়ে এটা মারতে হবে।
কাটছে না।
কোথায় ভিডিও লেখা আছে? এই তো ভিডিও, ভিডিও।
ও ঠিক আছে,
তা ঘুরিয়ে নিতে বললে কি ঘুরিয়ে ধরতে পারো না?
এরম ভাবে।
হ্যাঁ, তো দু হাত দিয়েই ধরবে, কি আছে?
দেখাও ভেতরে, ভেতরে দেখাও। দেখা যাচ্ছে ভেতরে?
সাদা হোয়াইট।
এগুলো হোয়াইটই হয়, বন্ধ করো।
তোদের আবার কি কোয়ালিটি?
তোমার ফোনের থেকে আমাদের ফোন অত মানে ক্যামেরা ভালো না।
তোর ফোনের ক্যামেরা ভালো না?
না দাঁড়, ওরম তুমি ধরছো কেন?
আর এ করতে হবে না, আমার ফিলিং কি যাবে
তো অনেক আছে।
বলে তো দুবার কি তিনবার হবে।
হ্যাঁ, মিষ্টিকে ডাকতে হবে, মিষ্টি থেকে।
টিস্যু পেপারের মতো নাকি রে?
হ্যাঁ, এগুলো ওরকম পাতলাই হয়, ছিঁড়বে না, এটা পাতলাই হয়। বন্ধ করো। বাবা,
এই সবে ব্যবহার করছিস একটা?
ঠান্ডা লেগে যাবে।
কে আসছে?
মায়ের মুখের থেকে বড়।
তোর মুখে হবে কি করে?
আমি তো সেই জন্য মায়ের তোমার মুখের থেকে বড় মানে আমার মুখ হবে আমার মনে হয়।
তাহলে কি করবি?
এই লাগাবো কি করবো মানে? একটু আয় দেখি। ওই অরেঞ্জ পিল আপসে এক্সপায়ার হয়ে গেছে, নাহলে এরপরে যদি ওইটা লাগানো হতো, ওইটা লাগানোর পরে যদি এটা লাগানো হতো খুব সুন্দর হতো।
তোলো পরে তোল। কি হলো মুখটা?
দেখো
আমি তো কিছুই বুঝতে পারছি না। গ্লো হচ্ছে, গ্লো।
এটা গ্লো না, স্কিন কেয়ার করে।
তাহলে কি কি আর না কাটা ফেলে
অরেঞ্জ পিল, ও মা অরেঞ্জ পিল আপসটা নিয়ে আসবো।
এদিক দিয়ে তুলতে হবে না, ওদিক দিয়ে। গুড ইভিনিং ফ্রেন্ড, তো দেখো একেবারে রেডি হয়ে গেছি,
আর রেডি হয়ে আমার এত গরম হচ্ছে,
আবার খুলেও দিয়েছে। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে। আর এই যে ছোট ছোটই ব্যাগ নিয়েছি, দুটো ব্যাগ, এই যে একটা আর এই যে একটা, দুটো ব্যাগ।
এই যে
একদিনের ট্যুর আর কত হবে। তো যাই হোক, এই যে রেডি হয়ে গেছি। তো চলো বাসে গিয়ে দেখা হচ্ছে, তো সঙ্গে থাকো আর দেখে থাকো কেমন। চলো। তাই দেখো আমরা তো বেরিয়ে পড়েছি, আমরা প্রায় 2 বছর পরে আমরা ঘুরতে যাচ্ছি। একদিনের ট্যুর ঠিকই আছে, তো নাইট টু নাইট, আজকে নাইটে যাব, কালকে ঘুরবো, তারপরের দিন নাইটে বেরিয়ে চলে আসবো। তো খুব আনন্দ। তো নাচতে নাচতে যাচ্ছে এখন খাবার কিনতে। আর এই যে চলে এসেছি খাবারের দোকানে। কি কিনবি কি নিবি তাদের নে?
হ্যাঁ, তোমার প্যাকেটে চলে এসেছে।
এখনো বাস আসেনি, তাই মেন রোডের সামনে এসে আমরা দাঁড়িয়ে আছি।
একটা পাউচ দাও।
তো দেখো, আর মেয়ে এখন কি খাবার নেবে না নেবে সেই সব দেখছে আর কি। এই যে দোকানে চলে এসেছে, খাবারের দোকানে, মানে খাবার পছন্দ করছে, দেখো পাগলের মতো হুমড়ি খেয়ে আছে।
এই তো দাঁড়াও,
চলো খাবারটা নিয়ে নিতে পার, গাড়ি মনে হয় এসে গেছে, তো এবারে গাড়িতে উঠতে হবে।
আপাতত ঠান্ডি হয়েছে।
চলো চলো। তো দেখো আমাদের বাস চলে এসেছে, দেখেছ?
আমি নিজেকেই নিচ্ছি আগে, তারপরে নিচ্ছি, খুঁজেই পাচ্ছি না।
আমি তো খুঁজে নিয়েছি, আমি ঢুকে কাকিমাকে দেখতে পাইনি।
এই যে
এই তো
কেন এত পিছনে কেন?
যেখানে সিট দিয়েছে সেখানেই বসেছি।
হাই গোপাল,
এই দেখো তো।
তো গাড়িতে উঠে সবাই মিলে গান চালিয়ে খুব আনন্দ করতে করতে নাচ করতে করতে যাওয়া হচ্ছে, খুব মজা করে আর কি সময়টা কাটানো হচ্ছে। তো আমাদের এখান থেকে পুরুলিয়া যেতে সময় লাগবে 8 থেকে 8.5 ঘন্টা। তো 8.5 ঘন্টা করবেটা কি, কত ঘুমাবে, কত চুপ করে থাকবে। তো সবাই মিলে দারুণ মজা করতে করতে সবাই যাচ্ছি, তো খুব ভালো লাগছিল। তো তারপরে খাওয়া দাওয়া করে আর কি ঘুমিয়ে পড়েছিলাম। তো ভয়েসটা তো আমরা পরে দিচ্ছি। তো সারা রাত তো জেগে থাকা আনন্দ করা যায় না, এই হচ্ছে ব্যাপার। তো বাসের মধ্যে একটুও ঠান্ডা লাগছিল না, এতটাই মানে গরম, আর নিচে নামতেই খুব ঠান্ডা।
তো দেখো আমরা চলে এসেছি। এটা কোথায় বললো বেশ ভুলে গেছি, যাই হোক। তো আমরা এখনো পৌঁছাইনি পুরুলিয়ায়। তো এসে এক জায়গায় স্টে করেছি, করার পরে এই যে বাসটা দাঁড় করিয়ে আর রান্না বান্না হচ্ছে। এই দেখো সবাই রান্না বান্না করতে ব্যস্ত, আর বাড়ি বাকি সব মহিলারা সব গাড়ির মধ্যে আছে, বাচ্চা মহিলারা সবাই গাড়ির মধ্যে আছে। আর এই যে রান্না বান্না হচ্ছে। আর এই যে দেখো এটা একটা ধাবা রেস্টুরেন্ট, আর এখানে সবাই টয়লেট করছে, যা আসা করছে, আর সবকিছু হচ্ছে আর কি। গাড়ির মধ্যে তো ঠান্ডা লাগছিলই না, তো এখন সত্যি বলতে প্রচন্ড ঠান্ডা লাগছে। এই যে সব প্যাকিং হয়ে গেছি, আর এই যে অন্ধকার লাগছে, কিন্তু কি করবো, তাই তোমাদেরকে শেয়ার করছি যেরকম পাচ্ছি। আমাদের মতো আরো দুটো তিনটে গাড়ি করে সবাই এসছে, এসে এখানে সব রান্না বান্না করছে, তারপরে খাওয়া দাওয়া করে আবার রওনা দেওয়া হবে। তো একেবারে ভোর হয়ে যাবে আমাদের পৌঁছাতে, তো তাই জন্য খাওয়া দাওয়া তো করতে হবে। তো রান্নাটা হতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ আমরা এখানে স্টে করব, তারপর রান্না বান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করে আবার আমাদের গাড়ি ছাড়বে। চলো।
তো দেখো রাতের ডিনার রেডি হয়ে গেছে, ডিমের ঝোল ভাত, খাওয়া দাওয়া করে নিয়ে রওনা দেবো। তো আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওয়। টাটা, গুড নাইট সবাইকে।